ন্যাশনাল লিগ্যাল সার্ভিস অথরিটিজ ডে উপলক্ষে রবিবার বালুরঘাটে একটি সচেতনতামূলক র্যালির আয়োজন করল দক্ষিণ দিনাজপুর জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ এদিন সকালে বালুরঘাট জেলা আদালত চত্বর থেকে র্যালিটি বের হয় যা গোটা শহর পরিক্রমা করে এরপরের দিন বালুরঘাট থানা মোড়ে নারীর নির্যাতন রূপে একটি পথ নাটিকার আয়োজন করা হয় যেখানে পথনাটিকায় অংশগ্রহণ করেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের পি এল এদিনে কর্মসূচির সূচনা করেন জেলা আদালতের বিচারক মানুষ বোস এছাড়া উপস্থিত ছিলেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সম্পাদক কেয়া বালা সহ বিশিষ্ট জনরা। পথ নাটিকার মধ্য দিয়ে নারীর নির্যাতন কিভাবে রক্ষা যায় বা এমন ঘটনা ঘটলে কি করণীয় তা তুলে ধরা হয় এ বিষয়ে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সম্পাদক কেয়া বালা বলেন দেশ জুড়ে সমস্ত ন্যাশনাল লিগাল সার্ভিস অথরিটিস সেলিব্রেট করে অবজার্ভ করে সেই হিসেবে আমার ডিস্ট্রিক্টের বিভিন্ন ব্লকে আমার পিএলভিরা লিগাল অ্যাওয়ারনেস ক্যাম্প করছে তাদের মতন করে এবং আমি সদরে এই বালুরঘাট সদরে একটি র্যালি করছি স্কুলের স্টুডেন্ট আমার পিএলভি কিছু এবং আমরা স্টাফ তাদেরকে নিয়ে এবং একটি পথনাটিকা করছি এই অ্যাওয়ারনেস ক্যাম্প অ্যাওয়ারনেস বিষয়টির ওপরেই একটি পথনাটিকা করে আমাদের এই আজকের দিনটার সমস্ত অনুষ্ঠানটা আমরা ওখানে সমাপ্তি করছি এবং এই অনুষ্ঠানে থাকবেন হচ্ছে আমাদের ন্যাশনাল আমাদের লিগাল সার্ভিস অথরিটিস চেয়ারম্যান যিনি আছেন মানুষ বাসু এবং আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজসো কোর্টের আমাদের শরণ উনি থাকবেন উপস্থিত আমাদের এই ম্যাডাম এই র্যালির মধ্যে দিয়ে আপনি সমাজকে কি বার্তা দিতে চান এই র্যালির মাধ্যমে আমরা সমাজকে বার্তা দিতে চাই বারবারই আমরা সমাজকে এটা বোঝাতে চাই যে এই অফিসে আপনারা আসুন ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিস লিগাল সার্ভিস অথরিটিস অফিস যেখানেই কোর্ট রয়েছে সেখানেই এই অফিসটি রয়েছে এই অফিসে আপনারা আসুন এখানে আপনাদের জন্য সমস্ত রকম আইনি সহায়তা দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং সমাজের যে ভালনারেবল সেকশন যারা এই আইনি সহায়তাগুলো পেতে পারে। তারা যাতে আরও বেশি করে জানে যে হ্যাঁ এইরকম একটা অফিস রয়েছে তারা এখানে এসে সেই আইনি সহায়তাটা যাতে তারা নিয়ে থাকেন বালুরঘাট থেকে রিপম ভৌমিকের প্রতিবেদন নিউজ টুডে